ते दोरे ग म म बोले ताकु हामी रन्छे ते दोरे ग आ सुमा आ कु ताकु सबै मिले आ सुमा आ कु ताकु सबै मिले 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 आ कु ताकु सबै আমরা তো গাইছি প্রথমবার যখন আমরা যে বছর রেকর্ড করি গানটি সেই বছর খুব একটা লোকজনের কাছে গানটি পৌঁছয়নি পরের বছর আমরা কালী পুজোর সময় হঠাৎ করে আমরা একটি ভিডিও দেখি এবং সেই ভিডিও দেখার পর যেদিন আমি প্রথম দেখি এই বামা কালী নাচছেন আমার পুরো মানে আমার নয় শুধু আমাদের সব সববার বলছি পুরো গায়ের লোম খাড়া হয়েছিল ঘুষবাম্প যাকে বলে মানে এটা এই এই এটাও সম্ভব আর আমাদের গানের সঙ্গে বাবা কালী নাচছেন মানে এটা কত যে পরম প্রাপ্তি কত আশীর্বাদ এটা মানে বলে বোঝাতে পারবো না এই আমি বলছি আমার কেমনটা মানে ভাবের তাড়িতে মনে হচ্ছে এবং তার পরবর্তীকালে যেটা হলো একের পর এক জায়গায় মানে শুধু আমাদের বাংলার এই আমরা শান্তিপুর বললাম শান্তিপুর ছাড়িয়ে হয়তো বোলপুর হয়তো বর্ধমান গোটা বাংলা জুড়ে নৈহাটি হ্যাঁ গোটা বাংলা জুড়ে দেখা গেলো যে ভাসানের সময় মা কালীকে সবাই এই গানের সঙ্গে নাচাচ্ছে হ্যাঁ তারপরে আস্তে আস্তে যেটা হলো আমাদের বাংলার গন্ডি ছাড়িয়ে গান তো পাখি পাখির মতো গান যে কোনো জায়গায় পাখির মতো উড়ে যেতে পারে আমাদের বাংলার গন্ডি পেরিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেলাম যে আমাদের এই গানের সঙ্গে আমাদের শ্যামা মা কালী নাচছেন আমাদের উত্তর পূর্বাঞ্চলের ত্রিপুরা আসাম বিভিন্ন জায়গায় বিদেশেও আমরা সেটা দেখতে পাচ্ছি সেটা একটা পরম পাওয়া পরম পাওয়া একটা গানের মধ্যে যে এত শক্তি কাটতে পারে এবং এটা সম্ভব হয়েছে যার গান আমাদের দোহারের একদম প্রথম দিক থেকে আমরা কিন্তু এই গানটি গিয়ে আসছি বিভিন্ন জায়গায় আমাদের মধ্যমণি কালিকা প্রসাদের জেঠামশাই শ্যামাপদ ভট্টাচার্য লেখা এবং শুরু করা যার যিনি গৌরিয়ালো লিখেছিলেন মানে গৌরিয়ালো একটি যে মাঝের যে জায়গাটা আসলে তিনটে গান মিলিয়ে গৌরী দেখে যালো যেটা আপনারা শুনতে পান একটি প্রচলিত লোকগান তার সঙ্গে একটু কথা সুর জুড়ে দিয়ে এই শ্যামপদ ভট্টাচার্যই কিন্তু গৌরী রচনা করেছিলেন এবং তার মানে এই যে মানে একজন কম্পোজারের কতটা সাকসেস তিনি হয়তো কোনো একটা জায়গায় আছেন সেখান থেকে তিনি আনন্দে হাসছেন যে তার গানের সঙ্গে এরকম বামা কালী নাচছেন এবং আমাদের সমস্ত মা কালীরা এই গানের সঙ্গে নাচছেন এবং আমরা মহানন্দেই গান গাইছি এটা আমাদের কাছে পরমপ্রাপ্তি এবং আজকে এই জন্যই গানটি মাঝে গানটির মাঝে আমরা থামলাম গানটি কিন্তু একবার গাওয়া হয়ে গেছে আমরা গানটি রেকর্ড করার পর থেকে এই কোনো দিনও এটা হয়নি এবারই কালী পুজোর আগের দিন আমরা কেওড়াতলা মহাশ্মশানের সামনে আমাদের একটা অনুষ্ঠান ছিল এবং আপনারা বিশ্বাস করবেন না যে মঞ্চটা এমন একটা জায়গায় বাধা হয়েছিল তার পাশ দিয়ে একের পর এক সব যাচ্ছিল মৃতদেহ হ্যাঁ যাচ্ছিল কোনোটা সামনের গেট দিয়ে ঢুকছে কোনোটা পেছনের গেট দিয়ে ঢুকছে এবং আমরা সেখানে দাঁড়িয়ে একবার নাচমা গাইছি এবং অগণিত দর্শক শ্রোতাদের সঙ্গে নিয়ে কেন জানি আমাদের গানটি দুবার গাইতে ইচ্ছে করল এবং আমরা গাইলাম মানে এটা একদমই আমাদের শ্যামা মায়ের চরণে আমরা পুষ্পাঞ্জলি দিলাম দুবার হয়েছিল সেটা দুবার আমরা পুরো গানটা গাইলাম সেদিন সেটা এই কেওড়াতলা মহাশাসনে এবং আজকে আমরা এটা ঠিক করেই রেখেছি যে আজকে বমা চরণে আমরা গান গাইতে এসেছি বামাকালীর কাছে পাশে আমরা এসেছি আজকে তো আজকে আমরা দুবার গানটি না তার চরণে আমরা পুষ্পাঞ্জলি এই সুযোগ আমরা ছাড়বো না তো গানটি দুবার হবে কি মা বনমালা ফুলক ফুলি বনমালা পরদ কি মা বনমালা এক গন্ধ কি চলে দুরু দেখি দূর লিয়া ধরে আপন রস ছড়ে দুরু দেখি ধরে না ক্ষমা What's